আলহামদুলিল্লাহ, পূর্বের ভিডিওর বাকি অংশ বিশেষ অনেক ইনফরমেশন এখানে মিসিং ছিল। সানাউল্লাহ ভাই ওরফে এপ্রিল ভাইয়ের এই বিস্তীর্ণ তেরো বিঘা পেঁয়াজ বীজের মাঠে এরই মধ্যে অলরেডি প্রতি বিঘায় দেড় লাখ টাকার উপরে ওনার খরচ হয়েছে। এক্সপেকটেশন অর্থাৎ ওনার প্রত্যাশা প্রতি বিঘায় ওনার দুশো কেজি পেঁয়াজ বীজ উৎপন্ন হবে ইনশাল্লাহ। তো আমাদের সবচেয়ে বড় ভালো সুসংবাদ, যেটা এর আগেও বলেছি, যে মিরাকেল গ্রোথ ব্যবহার করে উনি অনেক বেশি প্রত্যাশা করছেন উৎপাদন বাড়বে ওনার ইনশাল্লাহ। পূর্বে পূর্বে বলতে যতটুকু আশা করছেন তার চেয়ে হয়তো অবশ্যই ইনশাল্লাহ বাড়বে। সবচেয়ে বড় সুসংবাদ হলো যে এখানে আমি যা দেখতে পাচ্ছি, পেঁয়াজ ফুলের যে মানে সংখ্যা, গাছ প্রতি যে সংখ্যা এবং পেঁয়াজ ফুলগুলোর যে প্রস্ফুটিত হওয়ার যে হার, ধারাবাহিকভাবে যেভাবে ফুটে সেই যে হারটা, সংখ্যাটা, সেটা অনেক বেশি এবং কোনোটা ফুলেই ফুলের মধ্যে কোনো রোগ বালাই নেই, কোনোটার মধ্যেই কোনো মানে দুর্বল কোনো অবস্থা নেই, সবগুলোই খুব চমৎকার, খুবই চমৎকার। তিনি এই তেরো বিঘা পেঁয়াজ বীজের মাঠ থেকে উনি এক কোটি তিরিশ লক্ষ টাকা আশা করছেন ইনশাল্লাহ উনি পাবেন। এই বিশ্বাস করা যায় যে কত কয়েকজন কয়জন মানুষের এরকম সাহস থাকে? আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, আমাদের রংপুর রিজিয়ন টু এ যে সম্মেলন হয়েছিল সেখানে আমরা আমাদের Luminous group of company Sanaullah ভাইকে সেরা কৃষক হিসাবে, সেরা কৃষকের ক্রেস্ট হাতে দিয়েছিলেন। সেখানে তার এই কর্মফল আমরা যথার্থ মনে করি তাকে দেওয়াটা সবচেয়ে উত্তম হয়েছে, তিনি সেটা দাবিদার। যাই হোক, সানাউল্লাহ ভাইয়ের আরও কিছু কথা আমরা জানতে চাচ্ছি। সানাউল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনি এই মুহূর্তে কি করছেন?
পরাগায়ন করতেছি, ফুলের পরাগায়ন।
ও, পরাগায়ন করাচ্ছেন না?
জি,
এইটা এই যেভাবে পরাগায়ন করা করছেন, এটার এটা এটা করলে কি হবে, কি উপকার হবে?
এটা করলে আপনার দানা ভালো আসবে এবং জার্মিনেশন ভালো হবে। এর পরবর্তীতে এই যে বীজটা জার্মিনেশন হবে।
জি, মানে জার্মিনেশন ভালো হবে, অর্থাৎ বীজ বেশি আশা করা যাবে।
জি জি জি।
এবং ফুল থেকে যথার্থ পরিমাণে বীজ আসবে এবং এই বীজগুলো উৎকৃষ্ট মানের হবে।
জি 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 অবশ্যই।
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আপনার তো এই তেরো বিঘা বাদেও আরও আরও কিছু ফসল উৎপাদন করেন, সেগুলো ফসলে কি আমাদের মিরাকেল গ্রোথ যে আইটেমগুলো আছে, যে প্রোডাক্টগুলো আছে, সেগুলো কি ব্যবহার করেন?
জি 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 আমি একটা পেঁয়াজ ওখানে দুই বিঘা পেঁয়াজ লাগাইছি।
জি, ওটা খাওয়ার পেঁয়াজ যেটা,
হ্যাঁ, সেখানে খাওয়ার পেঁয়াজ, এটা অনেক ওখানে মিরাকেল গ্রোথ ব্যবহার করা হয়েছে, সরিষায় করা হয়েছে, মরিচে করা হয়েছে, আলু।
তো সেই সেগুলোতে আপনি কী রকম ফলাফল পেয়েছেন?
হ্যাঁ, আলু তো উত্তোলন হয়ে গেছে কিছুটা, আলুটা মোটামুটি ভালোই, সরিষাতেও ভালোই।
আলহামদুলিল্লাহ।
এখন পেঁয়াজের দানায় দিছি এবং ওই পেঁয়াজে দিছি, যেটা খাওয়ার পেঁয়াজ, এটা এখনো উত্তোলন করা হয়নি।
জি
তো ওই দুটা রেজাল্ট ভালোই, মোটামুটি অনেক সুন্দর।
আলহামদুলিল্লাহ। তো আমাদের মিরাকেল গ্রোথ আপনি সরিষা ক্ষেতেও ব্যবহার করেছেন, যা আমরা পেঁয়াজ ক্ষেত দেখতে পাচ্ছি সেখানেও ব্যবহার করেছেন। তো যাই হোক, আশা করা যায় আপনি যে এক্সপেকটেশন করেছেন যে এই পেঁয়াজ ফুল অর্থাৎ পেঁয়াজ বীজ থেকে, সেটা যেন আমরা আপনার হাত দিয়ে আমরা সেই উৎপাদনের অবস্থা দেখতে পাবো ইনশাল্লাহ। আমরা দোয়া করি, আপনি আমাদের জন্য দোয়া করবেন, আপনার মাধ্যমে আরও দশজন যেন উপকৃত হয় সেই প্রত্যাশা রেখে আজকে এখান থেকে শেষ করছি।
আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।